হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চরন বিলে বেড়াইতে আসছি সবাই মিলে। দেখছেন কত লোকজন, ওই যে ওই পাশে আছে ভাবিরা, তারপরে আরো আমাদের আত্মীয় স্বজন সবাই আছে। তো তাদেরকে নিয়ে আমরা আসছি এই চরন বিলে বেড়াইতে। তো দেখেন আসলে কত সুন্দর একটি পরিবেশ, কত সুন্দর লাগছে। আর আরেকটা জিনিস যে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি অ্যাডসেন্স সিটি পেয়ে গেছি। তো আসলে এজন্য আমি দেখাইতেছি না, দেখাবো অবশ্যই দেখাবো। তো আসলে একটা বড় অনুষ্ঠান করার চিন্তা ভাবনা আছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আসলে নেক্সট টাইমে ভিডিও ভালো মতন বানাইতে পারি। আসলে ডান্স ছেড়ে দিয়েছি, তো মন মাইন্ড সবসময় তো ভালো থাকে না, তো অনেক খারাপ ছিল, এই জন্য আমি ভিডিও ছাড়তে পারি নাই এতদিন। তো এখন আশা করি অবশ্যই ভিডিও ছাড়বো, সবাই আমার পাশে থাকবেন, ঠিক আছে? এই কামনাই করি। আল্লাহ হাফেজ সব। ঘুরতে ঘুরতে আইলাম গো কন্যা, এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল গো। এই ছেলে
পাগলা হাওয়ার তরে।
ওই মাটির নিবু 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 করে হাওয়ালে পাগল।